মাশাআল্লাহ, খুব বিগ সাইজের এক জোড়া কবুতর, মেলেটারি না নিউ অ্যাডাল্ট?
মিলিটারি না, এগুলা অ্যাটেন্ড হোমার থেকেও।
অ্যাডাল্ট হয়ে গেছে, মানে ডিম, মানে কয় দশকে আছে এই কবুতরগুলো?
হুম, এগুলা দুই দশকের মতো বয়স।
দুই দশকের মতন বয়স।
হুম, নর্মালি দুইটাই হোমার থেকে বড় মনে হয়।
হ্যাঁ, হোমার থেকে তো অবশ্যই বড়, লম্বা কবুতর, মাথাও তো অনেক মোটা। বয়স হইলে তো আরো ভালো, মানে মাথা আরো একটু ভারী মনে হয়। মাশাআল্লাহ, দেখার মতন কবুতর। তো এই জোড়াটা জুম্মন একটা ফিক্সড প্রাইস বলো দেখি।
এই পেয়ারটা ফিক্সড ছয় হাজার টাকা, একেবারে ফিক্সড।
ফিক্স ছয় হাজার টাকা, কমানো যাবে না।
হ্যাঁ, এটা আর কিছু কমানো যাবে না, বিগ সাইজের কবুতর।
মাশাআল্লাহ, দেখেন কবুতরের শেপ এবং গলা টানতেছে, পাখির মতন ভাইব্রেশন। আচ্ছা জুম্মন, এগুলা জাত নাম বলো। তিনটা তিন জাত।
এক, হ্যাঁ, একটা হচ্ছে কোবরা, একটা জাবরা পাখি, আর একটা পুরান জাতের বুইরা জাত বলে যেটারে।
কোবরা, পুরান জাতের। আচ্ছা, তিন পিস নর।
হ্যাঁ, তিন পিস নর, তিন জাতের।
আচ্ছা, কোনটা কত টাকা হইলে ছাড়বা তুমি?
এইখানে একটা এইটা যেটা কোবরা নর, ওইটা, হ্যাঁ, কোবরাটা হচ্ছে একবারে ফিক্স তিন হাজার, জাবরাটা আড়াই হাজার, আর বুইরা জাতেরটা দুই হাজার।
বুড়া। আচ্ছা, কোবরা, কোবরা তিন হাজার,
সবগুলোই ফিক্স দাম, সবগুলোই বড় সাইজের বড় মাথার কবুতর।
দুই হাজার। আচ্ছা, একটু বাই করে দেখো। তো জুম্মন, এটা নাম জানি কি বললা?
এটা কোবরা কবুতর, বিগ সাইজের কবুতর।
কোবরা। মাশাআল্লাহ। তো এই কোবরাটা একটু কমায় টমায় বলো, দাম তো বললা শুনলাম।
এটা তিন হাজার টাকা একবারে রিজনেবল প্রাইস। এই কবুতরগুলো এখনো আপনার পনেরো বিশ হাজার টাকা জোড়া বিক্রি হয়।
আচ্ছা, কেউ ফোন দিলে দুই একশো টাকা সম্মানই কইরো আর কি, একদম সীমিত।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
খুবই সুন্দর কবুতরটা,
মাথাটা দেখেন হুমার মতো বড়।
হ্যাঁ, মাথাটা হুমার মতন বড়। জাবরা পাখি নর, মাশাআল্লাহ, পুরো তো সিলভার, দমবাজু কালো আছে।
হুম, ফুল ভাইব্রেশন। হুম, ভাইব্রেশন একেবারে ফুল, শেপও ডাউন।
নিলে ভাইব্রেশন দেখাই দিতে পারবা।
হ্যাঁ, যে কোনো টাইমে ভাইব্রেশন করে, এটা অল টাইম।
এটা একদম পিওর বুইরা, অরিজিনাল।
হ্যাঁ, চোখের কালার দেখেন, সিলভার কালার চোখ।
হ্যাঁ, চোখ সিলভার কালার।
কোনো যদি ওইরকম বোঝা যায় না বাস্তবের মতো।
না, রোদ নাই তো, কিন্তু চোখ ডিটেল অনেক সুন্দর। যেমন দুইটা কি পাখি?
হ্যাঁ, জাবরা পাখি,
দুইটাই জাবরা পাখি কবুতর।
ফুল ভাইব্রেশন।
একটু ভিতরে ছাড়ো দেখি। আসলে নটটা ফুল ভাইব্রেশন বোঝাই যাচ্ছে, মাদিটা বাইরানোর জন্য চেষ্টা করতেছে। তো জুমন, তোমার লোকেশনটা কোথায়?
মিরপুর এক, আজাবাদ মাদ্রাসা, হরিরামপুর।
মিরপুর এক।
তো চোখগুলা ধরে ধরে দেখায় দাও। এটা কি হাতে মাদি?
হাতেরটা নট.
ও নর। আচ্ছা, এই পেয়ারটা কত হইলে ছাড়বা?
এই পেয়ারটা তিন হাজার টাকা ফিক্সড।
তিন হাজার টাকা ফিক্সড।
জাবরা ফুল ভাইব্রেশন ডাউন ফিজের।
নরটা তো হাতেই কাঁপতেছে। এটা মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতন কবুতর, জাবরা পাখি, দমবাজু কালো।
হ্যাঁ, এটা মাদি।
তো এটা জাতটা হচ্ছে আড়াআড়ি, আড়াআড়ি বড়।
আড়ালি পাখি বলে এটারে, বড় সাইজের কবুতর।
হ্যাঁ, একটা তো নরমাদি দুইটাই তো হোমার মতন বড়।
ভাইব্রেশনও প্রচুর, আবার ছটফট করে খুব প্রচুর এই কবুতরগুলো।
মাশাআল্লাহ, এই দেখেন দুইটাই কাঁপবে বোঝা যাইতেছে। এই যে মাদি নর দুইটাই কিন্তু অনেক ভাইব্রেশন করতেছে মাশাআল্লাহ।
দুইটাই বিগ সাইজের কবুতর।
হ্যাঁ, দুইটাই অনেক বড় সাইজ, নর মাদি দুইটাই বড় সাইজ। তো এই পেয়ারটা কত হইলে ছাড়বা জুম্মন?
এই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা ফিক্সড।
সাড়ে তিন হাজার। এটা নর কবুতরটা না? মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজ আর গায়ের কালার। এটা মাদি না?
হুম, করে যাচ্ছে মাদিটা সম্পূর্ণ।
মোল্ডিং এ আছে, হ্যাঁ, পশম ঝরতেছে। খুবই সুন্দর পেয়ারটা। যারা বড় সাইজের পাখি কবুতর খুঁজেন, আবার আড়াআড়ি লাইনের, এগুলো একটু কম পাওয়া যায়, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। দেখেন সাইজ কি মাশাআল্লাহ, সিনা চওড়া সিনার কবুতর, আর সাইজ আপনারা নিজেরাই দেখলেই বুঝবেন যে কত বড় সাইজ।
পাখি, সিলভার জাবরা পাখি।
সিলভার
হুম, সিলভার জাবরা পাখি।
নটটা তো অনেক পাগলা দেখা যাইতেছে, মাদিরে মারতেছে এখনই।
এগুলো ফুল ভাইব্রেশন।
ফুল ভাইব্রেশন, মানে কাস্টমার বাসায় আসলে তো দেখা ভাইব্রেশন দেখায় দিতে পারবা।
হ্যাঁ, ভাইব্রেশন
আসলে অনেক সময় ভিডিওতে হয় কি, এই যে নটটা মাদির জন্য পাগল ডাকতেছে, এখন কাঁপবো না এরা মাদির পিছনে ছুটবো।
মাদি সরে দিলে আবার নট ডাক দিব।
দেখি, হ্যাঁ সরাও।
হুম, ভাইব্রেশন করবে।
এটা মাদি না?
হুম
এটা নর।
হুম
তো এই পেয়ারটা জুম্মন কত হইলে ছাড়বা?
এই পেয়ারটা ফিক্স তিন হাজার টাকা।
ফিক্স তিন হাজার টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু ফুল ভাইব্রেশন। মাদিটা ব্লু, নটটা হ্যাশ চোখের।
তো জুম্মন পাত্তি কবুতর, আচ্ছা কয় পরের?
পাত্তি না দুইটাই। এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন দেখার মতন কবুতর, গায়ের কালার তো অস্থির, নিউ অ্যাডাল্ট, আরো তো বয়স আছেই। তো এই জোড়াটা কত হইলে ছাড়বা?
হ্যাঁ, এই জোড়াটা ফিক্সড পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
ফিক্সড পাঁচ হাজার, কোনো দামাদামি নাই।
ফুল চিতা।
ফুল চিতা, মাশাআল্লাহ খুবই সুন্দর জোড়াটা।
মাশাআল্লাহ। তো এর আগে কি এগুলাতে ডিম বাচ্চা করাইছো জুম্মন?
এগুলো নিউ এয়ারটেল, মাত্র দশক ক্লিয়ার হইল।
আচ্ছা, কেবল দশক ক্লিয়ার হইছে।
হুম, তাতে মাথা দেখেন, মাথাও দেখা দিতেছে এক একটার কত বড় মাথা। একটা কবুতরের মাথা কত বড় দেখেন।
মাথা অনেক বড়, কালার তো মাশাআল্লাহ। এটা মাদি না?
হুম, দুইটারই মাথা।
নতুন কবুতর, তাও কালার দেখেন, দুই তিন দশক গেলে সাইজও হবে, আবার কালারও দুই তিন গুণ বাড়বে। নিউ অ্যাডাল মিলিটারি,
হুম, গলার হাইট, ঠোঁট, ঠোঁট দেখেন,
খুবই সুন্দর চমৎকার কবুতর, দুইটাই নয় পরে আছে।
দুইটাই নয় পরে আছে কবুতর। হুম, গলার হাইট অনেক।
হ্যাঁ মাশাআল্লাহ, গলার হাইট অনেক ভালো, নরমাদি দুইটারই, সামনে নটটা আর পিছনে মাদিটা। গলা তো দুইটাই টানতেছে দেখা যায়।
হ্যাঁ, গলা দুইটাই টানা, দুইটারই হাইট অনেক বেশি। যাই হোক, এটার প্রাইস ফিক্স আড়াই হাজার টাকা।
ফিক্সড আড়াই হাজার টাকা।
হ্যাঁ, একেবারে ফিক্সড। নিউ এয়ারটেল, আরো আরো কালার আসবে।
তো আমার চ্যানেল থেকে কেউ যদি ফোন দেয় তাহলে অবশ্যই তো দুই একশো টাকা সম্মানই করবা নাকি?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অবশ্যই করবো।
তো আমার চ্যানেল থেকে ফোন দিলে অবশ্যই আপনারা দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, মানে পঁচিশশো বলছে আমি করে দিলাম তেইশশো। জুমার, এটা কি জাতের পাখি?
এটা সিলভার জাবরা চড়ুই পাখি।
সিলভার জাবরা চড়ে পাখি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম,
তো এটা প্রাইস কত চাচ্ছ?
এটার প্রাইস ফিক্স তিন হাজার টাকা। ফুল ভাইব্রেশন।
ফিক্স তিন হাজার টাকা।
হুম, হ্যাঁ, এটা একবারে জাবরা, ফুল জাবরা চোখ।
কম টম কি আছে? মাশাআল্লাহ, চোখও তো অনেক সুন্দর।
এটাকে হ্যাঁ, চোখ অনেক, হ্যাঁ ভাইব্রেশন করতে চাই না।
চোখগুলো আমরা দেখবো, আগে একটু খাঁচায় ছাড়ো। তো আসলে ছটফট করতেছে, তবে যেগুলো পাখি আপনাদের ভাইব্রেশন দেখেই আপনারা তারপরে ক্রয় করবেন, এটা নিশ্চয়তা আছে। অনেক সময় কবুতর যে ছটফট করবে না ভাইব্রেশন করবে, এলো সমস্যা। তবে যারা পাখি চিনেন চোখ দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
চোখটা দেখেন।
হ্যাঁ অবশ্যই। এটা নর,
হুম, এটা নর।
এটা মাদি না?
হুম হুম
মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন দেখার মতন মাদি। ব্রিডিং অবশ্যই ভালো করবে, কারণ রিং অনেক সুন্দর। তো এখানে কি তিন পিসই পাখি নর?
হ্যাঁ, তিন পিসই, তিন পিস ফুল ভাইব্রেশন আর বিগ সাইজের কবুতর।
তো পার পিস কেমন দাম চাচ্ছ?
পার পিস দুই হাজার টাকা করে।
পার পিস দুই হাজার টাকা করে, মাশাআল্লাহ।
প্রতিটাই বিগ সাইজের কবুতর।
তো একটু তিনটা আলাদা আলাদা করে একটু চোখ আর বডি শেপ টেপ এগুলো একটু একটু দেখায় দাও।
নর পাখি, ফুল ভাইব্রেশন।
এটা এক নম্বর নর। হুম, ফুল ভাইব্রেশন। মাথা কত বড় মাথা।
এটা দ্বিতীয় নর।
হুম,
আচ্ছা, এটা প্রাইস কেমন? এটা সব তো এভারেজ দাম বইলা দিলা, সব এভারেজ দুই হাজার টাকা।
সব এভারেজ দুই হাজার টাকা করে, সবগুলোই বড় মাথার কবুতর।
এটা হচ্ছে তিন নাম্বার নর।
হুম,
সিরিয়াল বলবেন যারা এই পাখি নর তিনটা নিতে চান, ওইভাবে আপনাদেরকে দেওয়া হবে। এটা তৃতীয় নাম্বার নর,
দুবাই গোল্ড লাইনের নর বাচ্চা ছয় পরে আছে।
ছয় পরে আছে না?
হুম,
মাশাআল্লাহ। তো এই নটটা কত হইলে ছাড়বা জুম্মন?
এই নটটা দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকা ফিক্সড, এর কমে হবে না।
হুম, হ্যাঁ
এটা কি ফিক্সড?
হ্যাঁ হ্যাঁ ফিক্সড।
এটা কি জাতের পাখি? মানে এগুলা গিরিবাজ তো তোতা পাখি।
এই এটা তোতা পাখি, হুম, পুরানা লাইনের কবুতর।
আচ্ছা, এই পেয়ারটা কত চাচ্ছ? পুরান জাতের না?
হ্যাঁ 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 ভাইব্রেশন আছে।
ভাইব্রেশন আছে তো দুইটারই। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো প্রাইস কত চাচ্ছ?
এই পেয়ারটা ফিক্সড আড়াই হাজার টাকা,
আড়াই হাজার টাকা। দামও কিন্তু খুব কম, আড়াই হাজার টাকায় পাখি।
বিগ সাইজের কবুতর।
হ্যাঁ, সাইজ মাশাআল্লাহ বড় আছে। এ হচ্ছে ভিউয়ার্স জোড়াটা, দুইটাই কিন্তু দেখেন জাবরা দমবাজু কালো, মাশাআল্লাহ। দেখেন কবুতরের সাইজ, গেট আপ খুবই সুন্দর। আর দুইটাই কিন্তু গলা টানতেছে। এই পুরান জাতের কবুতরের কিন্তু একটা বৈশিষ্ট্য, যেগুলো ভালো এগুলো গলা হালকা টানবেই। আর যারা ডাক পছন্দ করেন কিন্তু ডাকেও কিন্তু কোনো কমতি নাই। জুম্মন, তোমার থেকে ডেলিভারি নিতে চাইলে ডেলিভারি সিস্টেমটা কি বলো?
ডেলিভারি সিস্টেমটা ঢাকার ভিতরে তিনশো টাকা, ঢাকার বাহিরে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো তোমার মোবাইল নাম্বারটা, ঠিকানাটা আরেকবার বইলো।
মিরপুর এক আজরাবাদ মাদ্রাসার সামনে, হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা, মিরপুর এক নাম্বার আইসা, মিরপুর এক নাম্বার আইসা কাউরে রিক্সাওয়ালাকে বললেই হবে আজরাবাদ মাদ্রাসা, তিরিশ টাকা ভাড়া নেবে।
ডেলিভারি আচ্ছা, মিরপুর এক আদ্রাবাদ, তিরিশ টাকা ভাড়া নিবে।
হ্যাঁ হুম,
আর ডেলিভারি যে কোনো জায়গায় করে দিতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় করা পসিবল।
আচ্ছা, আর এমনি পেমেন্টের মাধ্যমটা কিভাবে নাও?
পেমেন্টের মাধ্যমে আমি টাকা আগে নিয়ে নিই, তারপর।
আগে টাকা নিয়ে নাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।